মেয়ের শ্বশুর বাড়িতে এসে বাবার ভাবনা। বাবা প্রথমে এসেই দেখে মেয়ে রান্নাঘরে শাড়ি পরে রান্না করছে। তখন বাবা ভাবছে, যে মেয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট গেঞ্জি ছাড়া বাড়িতে কিছুই পরতো না, সে আজ শাড়ি পরে রান্না করছে। রান্নাঘরে যে মেয়ে ঢুকতোই না, যে গায়ের রং নষ্ট হয়ে যাবে বলে তার মা তাকে আসতে দিত না আগুনের ধারে, সে মেয়ে আজ রান্না করে সবার জন্য খাওয়াচ্ছে। যাকে গালে তুলে না খাওয়ালে তার পেটই ভরতো না, এখন সে সবার পেট ভরার কথা চিন্তা করছে নিজেরটা বাদ দিয়ে। যে মেয়ের হাতে দু হাতে নখ থাকতো, নেল পালিশ সবসময় ভরা থাকতো, নেল পালিশ উঠে যাওয়ার ভয়তে কোনো কিছু করতো না, মাকে খাইয়ে দিতে বলতো, ভাতটাও নিজে হাতে খেত না। আজ সেই মেয়ে দেখো তরি তরকারি কাটছে, জল ঘেঁটছে, হাতে কোনো নখই নেই, নেল পালিশ তো দূর। যে মেয়ে আমার একটা মানে বাবা ডাকে দৌড়ে আসতো অফিস থেকে আসলে, সেই মেয়ে এখন আসলে বাবা তুমি শিগগিরই এসো, বসো, তুমি কী খাবে বলো, এই কথাতেই অভ্যস্ত। যে মেয়ে মাকে মা মা করে চিৎকার করে মাথা পাগল করে দিত, সেই মেয়ে এখন ফোন করতেই ভুলে যায়, ব্যস্ত হয়ে পড়েছে। মা ফোন করলে মায়ের কথাতে সাড়া দেয়। মেয়েদের জীবনটাই না কত বড় অদ্ভুত, তাই না? বাবা বসে বসে মেয়ের কাজ দেখছে আর এগুলোই ভাবছে। বাবার মনে কত কষ্ট, মেয়েদের বাবা মায়ের মনে খুবই কষ্ট হয়, কিচ্ছু করার নেই, সমাজের চাপে পড়ে তো এটা মেনে নিতেই হবে। বাবা তখন ভাবছে, যে মেয়ের একটু গরম লাগলে আমি হাত পাখা দিয়ে, কারেন্ট চলে গেলে হাত পাখা দিয়ে হাওয়া দিতাম যাতে ও না ঘামে, সেই মেয়ে আজ ঘেমে নিয়ে সকলের জন্য রান্না করছে, এমনকি আমার জন্য। এই মেয়ের খাবার একটু খারাপ হলে আমি বলতাম খুব সুন্দর, এখানে হাজার সুন্দর হলেও তো মেয়েকে একটু হলেও শুনতে হয়, কী করেছো, এতটাও ভালো হয়নি। মেয়েদের জীবনটা কত অদ্ভুত। বাবা এটা ভাবতে ভাবতে মেয়েকে ভাবলো জিজ্ঞাসা করবে, তারপর ভাবলো না, জিজ্ঞাসা করে কী আর হবে, মেয়েকে তো সংসার করতেই হবে, কারণ সেও তো একদিন মা হবে, তখন সেও তো তার ছেলে মেয়েকে এভাবে আগলে রাখবে, তো এইভাবে তো ওকে শিখতেই হবে, কিছুই করার নেই। তো বাবা তো মায়ের কাছে বাবার কাছে মেয়েরা যতটা রাজরানী হয়ে থাকে, শ্বশুরবাড়িতে কি ততটা থাকতে পারে? কারণ তখন তো সেটা তার নিজের সংসার হয়ে যায়, তাই না? সেই জন্য তারা আগের মতন থাকতে পারে না। তার বাবা এগুলো ভাবতে ভাবতে তখন মেয়ের কাজ সব শেষ। মেয়ে এসে বলছে, বাবা কী হলো, চলো খাবে চলো। মেয়ের ডাকাতেই বাবার সাড়া সাড়া মিলল। বাবা ভাবলো, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চল চল মা খাবো, চল খেতে দে। আর আগে বলতো মা খেতে আয়, এখন বলছে খেতে দে চল। কি বড়ই অদ্ভুত না বাবা মায়ের সম্পর্ক।